আসসালামু আলাইকুম। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত অথবা ইন্ডিয়া, আমরা বাংলাদেশ হিসেবে যে যেটাই বলি, ভারত অথবা ইন্ডিয়া। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলে গেছেন, বাংলাদেশি যে প্রজন্ম যখন বুঝতে পারবে ভারত আমাদের শত্রু, সেই প্রজন্ম আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম। ভারতের রেমিটেন্স অর্জনের অর্জনের শীর্ষে পাশে বাংলাদেশ। আবারও বলতেছি, ভারতের রেমিটেন্স অর্জনের শীর্ষে পাশে বাংলাদেশ। এক সংযুক্ত আরব আমিরাত চোদ্দ মিলিয়ন ডলার, দ্বিতীয়ত মার্কিন যুক্তরাষ্ট্র এগারো মিলিয়ন সরি বিলিয়ন, সৌদি আরব আট বিলিয়ন, সংযুক্ত আরব আমিরাত চার বিলিয়ন, যুক্তরাজ্য চার বিলিয়ন, বাংলাদেশ চার বিলিয়ন। আবারও বলছি, বাংলাদেশ চার বিলিয়ন। বাংলাদেশে বিভিন্ন খাতে তো অনেক বিদেশিরাই কাজ করে, অনেক দেশের লোকজনও কাজ করে, তার ভিতর একটা অংশ হচ্ছে ভারত। বিদেশিরা যে বাংলাদেশ থেকে অর্থ, বৈদেশিক অর্থ উপার্জন করে অন্যান্য দেশগুলা, সেটার একশো ভাগের তেইশ ভাগ, তেইশ percent, twenty three percent Bharat Bangladesh থেকে অর্থ পাঠায় ভারতে। আবারও বলছি, ভারত বাংলাদেশ থেকে তেইশ শতাংশ বৈদেশিক মুদ্রা অর্জন করে। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বিভাগ থেকে এমন তথ্য পাওয়া যায়। তথ্য বলছে, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে দেশে কর্মরত বিদেশিরা নয় কোটি চল্লিশ লাখ ডলারের সমপরিমাণ অর্থ নিজ দেশে পাঠান। আবারও আমি ইন্টারাপ্ট করছি, এগেইন করছি, আমি বলতেছি, দুই হাজার বিশ অর্থ বছরে দেশে কর্মরত বিদেশিরা নয় কোটি চল্লিশ লাখ ডলার সমপরিমাণ অর্থ নিজ দেশে পাঠান। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে যে দাঁড়ায় এগারো কোটি পঞ্চাশ লাখ ডলারে। আবার বলছি, দুই হাজার একুশ বাইশ সালে অর্থ বছরে যা দাঁড়ায় এগারো কোটি পঞ্চাশ লাখ ডলারে। আর এই টাকা পাঠানোর দৌড়ে সবচেয়ে এগিয়ে ভারতীয়রা। বাংলাদেশ ব্যাংক হিসাব বলছে, গত অর্থ বছরে চার কোটি চল্লিশ লাখ ডলার রেমিটেন্স গেছে ভারতে, যা দেশে যা বাংলাদেশ থেকে দেশের বাইরে দেশের বাইরে যাওয়া রেমিটেন্স সর্বোচ্চ ভারতে।
বাংলাদেশ থেকে সর্বোচ্চ রেমিটেন্স গেছে ভারতে, এবং ভারত যে সর্বোচ্চ পাঁচটা দেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে সর্বোচ্চ, সেটার ভিতর বাংলাদেশ পাঁচ নাম্বার। এই যে আমরা তাদেরকে বন্ধু বলছি, সে আমাদের দেশ, দেশ থেকে সর্বোচ্চ রেমিটেন্স তাদের দেশে নিয়ে যায়। আমরা বিনিময়ে কি পাচ্ছি? ফেলানি হত্যা আজ বারো বছর ঝুলে আছে, ফেলানিকে হত্যা কইরা কাঁটাতারে লটকানো ছিল। তো এটা তারপর আমরা কি পাচ্ছি? ফারাক্কাবাদ। এখন বন্যার সময় ইন্ডিয়াতে বন্যা, পশ্চিমবঙ্গে বন্যা, আমাদের বাংলাদেশে বন্যা ছিল না। ফারাক্কাবাদ ওপেন করে দেওয়াতে আমাদের অনেক নিচু অঞ্চল এখন পর্যন্ত ডুবে যাচ্ছে। এই আমাদের স্বৈর শাসক আমাদের একটা প্রজন্মকে বোঝাচ্ছিল যে ভারত আমাদের শত্রু, সরি ভারত আমাদের বন্ধু। উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সাহায্য করছে, তার মানে এই না একটা সাহায্যের কারণে সে আমার বন্ধু হতে পারে। সে আমাকে একটা সাহায্য করে হাজারটা বিপদের সম্মুখীন ফেলতে পারে। ওরা এমনি এমনি আমাদেরকে সাহায্য করে নেই, ওরা বাংলাদেশ থেকে কিছু নিছেই, কিছু নেওয়ার পরে সে সাহায্য করছে, আদারওয়াইজ কখনো সাহায্য করবে না, বিশেষ করে ভারত। যে বন্যা, বন্যার কারণে কত মানুষ আমরা সাফার করতেছি বাংলাদেশে, চট্টগ্রাম, সিলেট, এদিকে লোকজন কত সাফার করতেছে এটা বলার বাইরে, খাইতে পারতেছে না, কিছু করতে পারতেছে না। আমরা প্রতি বছর হাজার মন, এক হাজার টন, টনে টন ইলিশ পাঠাচ্ছি, অথচ আমাদের দেশীয় খাবার আমরা নিজেরা খাইতে পারি না, আমরা ইলিশ মাছ ছুঁয়েও দেখতে পারি না, এত প্রাইস আমাদের দেশে। অথচ ভারতীয়রা দাদারা দেদারসে ইলিশ খাচ্ছে। ওরা তো আমাদের উপকার করতেছে, তাই না? ওরা তো আমার হেল্প করতেছে, ওরা আমার বন্ধু।